আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। একে এগ্রোর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের রঙিন মাছের যে হাউস আছে, সেই হাউসে হিউজ পরিমাণ রঙিন মাছ হয়ে গিয়েছে। আমাদের এত পরিমাণ রঙিন মাছ ছিল না, যারা আমাদের ভিডিও আগে থেকে দেখেন তারা জানেন। শুধু আমাদের তিনটা মেয়ে ছিল এবং দুইটা ছেলে আমরা পরবর্তীতে কিনে নিয়ে এসেছিলাম। আমরা যখন প্রথমে এই রঙিন মাছের সেক্টর শুরু করেছিলাম তখন আমাদের এখানে দুইশো থেকে তিনশো জোড়ার মতো সবসময় রঙিন মাছ ছিল, কিন্তু মাঝখানে আমরা প্রায় এক বছরের মতো আমাদের রঙিন মাছের কোনো যত্ন নিইনি। সে কারণে আমার এখানে শুধু তিনটা মেয়ে ছিল এবং প্রায় চার থেকে পাঁচটার মতো বাচ্চা ছিল রঙিন মাছের। কিন্তু তারপরে যখন আমার খামার শুরু করলাম, এই এগুলো তখন শুরু করলাম, তারপরে আমরা আমাদের মামার বাড়ির থেকে দুইটা ছেলে নিয়ে আসি। নিয়ে আসার পর ব্রিডিং করানোর পর থেকে আমাদের এতগুলো মাছ আল্লাহ তাআলার রহমতে দুই মাসের ভিতরে হয়ে গিয়েছে। আমাদের যে খরগোশ বেবি ছিল সে দুইটা খরগোশের বেবি এখন হালকা হালকা লোমটা শুরু হয়েছে। এটা হচ্ছে আমাদের মা খরগোশ বেবি। আমাদের এর আগে কোনো খরগোশের বাচ্চা আমরা দেখতে পাইনি, শুধু এইবারই আমাদের এখানে খামারে খরগোশ বাচ্চা দিয়েছে, তাও দুইটা। সে দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে গ্রোথ করছে। আর আমরা এই মাছগুলো, যে মাছগুলো আছে সেই মাছগুলো আমরা অন্য জায়গায় ট্রান্সফার করব, সে কারণে আমরা আমাদের ব্যারেলের ভিতরে লবণ দিয়ে দিচ্ছিলাম, পানিগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম আগেই। আর আমরা যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করলাম, যে অ্যাকোয়ারিয়ামের ভিতর থেকে মাছগুলো, মাছের বাচ্চা ছিল, ওই অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে আমাদের সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছিল সে বাচ্চাগুলো আছে, সে বাচ্চাগুলো আমাদের বাড়েনি। আমরা ওইখান থেকে প্রায় বারো থেকে তেরোটা বাচ্চা পেয়েছি। আমাদের ওইখানে বাচ্চা রেখেছিলাম আমরা পঞ্চাশটা, কিন্তু আমাদের বাচ্চা জায়গা শর্ট হওয়ার কারণে বাচ্চা আমাদের বাড়তে পারেনি, কিন্তু বাচ্চার বয়স হয়ে গেছে। আপনারা যেহেতু জানেন আমরা আমাদের খামারের অন্য সেক্টরের দিকেও দেখতেছি, সে বিধায় আমি এই মাছগুলো সকালের বিধায় রাত্রে পার করেছিলাম, যেহেতু আমার দিনের বেলায় কোনো সময় হচ্ছিল না। আমাদের এই যে হাউস আছে, এই হাউজে হিউজ পরিমাণ বাচ্চা আছে, প্রায় পাঁচশো বাচ্চার উপরে আছে। সে কারণে আমি এইগুলো বড় যেগুলো মাছ আছে সেগুলো আমি ওই ব্যারেলের ভিতরে রাখবো এবং আমরা এগুলো বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু কিছুদিন ধরে আমাদের এখানে ছেলেরা আসতেছে মাছ নেওয়ার জন্য, কিন্তু আমি মাছ বিক্রি করব না। আমি জানতাম না এত মাছ হয়েছে, যেহেতু আমি আমার ওই শাখা দেখতেছি। যেহেতু আমাদের ওই শোপিসের ব্যবসা নতুন, সে কারণে ওইদিকে আমি সময় একটু বেশি দিচ্ছি এবং দিনে আমি খামারের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করতেছি, সে কারণে রাত্রে এই ব্যবস্থাটা করলাম। আর আমাদের যে ব্রয়লার মুরগির সেক্টর আছে, সেই সেক্টরে ব্রয়লার মুরগি সাতশো গ্রাম প্লাস এবং কিছু কিছু মুরগি আছে এক কেজির কাছাকাছি চলে গিয়েছে। আর আমাদের যে একটা অ্যাঞ্জেল ফিশ আমরা খুঁজে পাচ্ছিলাম না, সেটা আজকে পাওয়া গেছে, কিন্তু সেই অ্যাঞ্জেল ফিশ মারা গিয়েছে। তার জোড়া যে অ্যাঞ্জেল আছে সেই অ্যাঞ্জেলটা আমাদের এখানে এখনো বেঁচে আছে। ওই অ্যাঞ্জেলের জন্য আমরা আরেকটা অ্যাঞ্জেল ফিশ নিয়ে আসার চেষ্টা করব। আর আমাদের এখানে যতগুলো ছেলে ছিল এবং মেয়ে ছিল উভয় ধরতেছিলাম। আপনারা বলতে পারেন আমরা একবারে ব্যারেলে দিলেই তো হয়, কিন্তু এখানে আমাদের যেগুলো মেয়ে বাচ্চা দেবে সেগুলো আমরা আবার এখানে রেখে দেবো। আর আমার এখানে এত পরিমাণ ঘাস হয়েছে যে ঘাসের জন্য আমি মাছ ধরতে পারতেছিলাম না।
আর আমাদের যে অ্যাঞ্জেলের কথা বললাম, সেই অ্যাঞ্জেলেতে এখানে আছে, এটা সম্ভবত মেয়ে। আমরা যদি নেক্সটে কোনোদিন আমাদের শহরে যাওয়া পড়ে তাহলে আমরা একটা ছেলে অ্যাঞ্জেল ফিশ নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের এখানে এত হিউজ পরিমাণ বাচ্চা হওয়ার কারণ আমরা এখানে কিন্তু কোনো যত্ন নেইনি, শুধু খাবার দিয়েছি। এবং আমাদের এখানে বাচ্চা হওয়ার মেন কারণ হচ্ছে পানির যত্ন। আমরা এখানে সময় মতো লবণ দিয়েছি এবং আমাদের এখানে হিউজ পরিমাণ ঘাস থাকার কারণে আমাদের বাচ্চাগুলো নষ্ট হয়নি, সে কারণে আমাদের এতগুলো মাছ হয়েছে দুই মাসের ভিতরে। আর আমরা এখানে যেগুলো বড় মাছ আছে সেগুলো আমাদের প্রায় পঞ্চাশ জনের উপরে আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে যেগুলো মেয়ে আছে এগুলো মেয়ের বয়স অনেক, প্রায় এক একটা মেয়ের বয়স দুই থেকে তিন বছরের উপর। এগুলো হচ্ছে আমার যে পুরাতন মাছগুলো ছিল সেই মাছের ভিতরে কিছু মেয়ে আছে যেগুলো একবারের ভিতরে প্রায় ষাট থেকে সত্তরটা বাচ্চা দিতে পারে। যেমন এই একটা মাছ প্রায় দুই ইঞ্চি এ বাচ্চা দিবে, সে কারণে আবার আমি ছেড়ে দিচ্ছিলাম এখানে, যেহেতু এখানে প্রায় পাঁচশোর উপরে বাচ্চা আছে এবং আরও বাচ্চা এখানে ধরবে। আর আমরা আমাদের এই মাছগুলো সেল করে দেবো। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের খামারে ভিজিটও করতে পারেন আপনারা। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম কৃষি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতেই পারেন এবং সুন্দর করে একটা কমেন্ট করে যান, যেহেতু আপনাদের কমেন্টগুলো আমাদের পড়তে খুব ভালো লাগে। আর আপনারা যদি আমাদের এরকম কৃষি রিলেটেড ভিডিও আরও দেখতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারেন, আমাদের এই চ্যানেলে অনেক কৃষি রিলেটেড ভিডিও ছাড়া আছে। আর আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।